তোমরা একটু সরে যাও।
ভাই, আপনারা যদি এরকম করেন আর কিছু মিডিয়া খবর।
আমরা কি মিডিয়া দেখে মনে হলো?
না, না, আমরা মিডিয়া, আমরা তো অর্গানাইজার, তো আমরা যদি এরকম করেন, ব্যাস, সেই কথাই বলা হচ্ছে।
হ্যাঁ, তুমি তোলো।
সবাইকে জানাই নমস্কার, শুভ শারদীয়া। আমার নাম শাওলি দত্ত, আমি সিইও ডিসান হসপিটাল কলকাতা এবং শিলিগুড়ি। আপনার প্রশ্নর আমার একটু আপত্তি, এটা কিন্তু হঠাৎ করে না। আমরা 2023-এও এরকম একটা পরিক্রমা করেছিলাম, আপনাদের যদি মনে থাকে। আমরা কিছু বাচ্চাদের সাথে মনোবিকাশ কেন্দ্র থেকে আমরা এরকমই প্যান্ডেল হপিংয়ের পরিক্রমা করেছিলাম। অ্যান্ড ওটার এত বড় সাকসেসের পরে আমরা আগের বছর যদিও করে উঠতে পারিনি, কারণ আপনারা জানেন যে ডিশান হাসপাতাল এখন 750 বেড। তো আমরা আগের বছর পুরোপুরি আমাদের ডিপার্টমেন্টাল এক্সপ্যানশন, বেড ইনক্রিজ সব কিছু করেই, জেসিআই অ্যাক্রেডিটেশন সব মিলিয়েই আমরা খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম। কিন্তু এইবার আমরা ভাবলাম যে আর না, আবার আমাদের একটা করে উঠতেই হবে। যখন আমাদের 2023-এ এমন সাকসেস, এত খুশি, এত আনন্দ করে আমরা এরকম একটা আয়োজন করেছিলাম, তো এইবার আমরা একটা অর্গানাইজেশন সাপোর্ট এল্ডার্সের সাথে আমরা কোলাবোরেট করছি, যাতে সিনিয়র সিটিজেন যেনারা আছেন, এজেড যেনারা আছেন, যারা জেনারেলি এরকম অপরচুনিটি পান না যে পুজোতে বেরোনোর, পুজোতে ঘোরা, প্যান্ডেল হপিং করার, আমরা ওদের সাথেই আমাদের পুজোটা কাটাতে চেয়েছি। আর আশা করি যে এখনও আমাদের শেষ হয়নি, আমরা সবেই দুটো নয় তিনটে প্যান্ডেল দেখতে পেরেছি, এখনও আরও কয়েকটা প্যান্ডেল আছেন, ওনারা খুব মজা করছেন। আর আমরা ভীষণ খুশি যে ডিসান হসপিটালের তরফ থেকে আমরা এটা ওনাদের জন্য করে উঠতে পারছি।
Sujoy Ranjan Deb, medical director, Disan hospital. আমরা এই পরিকল্পনা নিলাম যে আমাদের যে সোসাইটির যে বয়স্করা রয়েছেন তাদের সঙ্গে আমরা একটা ভালো সময় কাটাবো, যারা পুজোর সময় বেরোতে পারেন না এবং কোনো অনুষ্ঠান যেতে পারেন না। এই আমরা আগেও করেছি, যেন ম্যাডাম বললেন, আমরা আগেও করেছি, অটিস্টিক চাইল্ডের সঙ্গে করেছি এবং বয়স্ক সিনিয়র সিটিজেন করছি এবং চাইছি যে কমিউনিটিতে এই মেসেজটা স্প্রেড হোক, যে সবাই মিলে আমরা করি। শুধু আমরা মানে রোগে নেই, আমরা আনন্দেও আছি সঙ্গে, ওদের সঙ্গে। এটাই বার্তা আমাদের থাকবে হসপিটাল তরফ থেকে। এবং এখন দিশান আজকে অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হসপিটাল হয়ে গেছে এবং আমাদের দিনে এখন আমরা জেসিআই অ্যাক্রিডিটেড হয়ে গেছি, আমরা তার সঙ্গে এনএবিএস তো ছিলামই। তো এখন আমরা একটা পরিচয় হয়েছে আমাদের, নতুন করে পরিচয়, এবং সেটা লোককে আমরা বলতে চাইছি যে আমাদের যে কেয়ার ডেলিভারি আমরা সবসময় করছি, সবার জন্য রয়েছে, শিশু থেকে বয়স্ক সবার জন্য রয়েছে। ধন্যবাদ।
আচার্য, ডিসান হসপিটালের নার্সিং ডাইরেক্টর। আমি শুধু এটাই বলতে চাই, আমরা সুখে আছি, দুঃখে আছি, আপনাদের সঙ্গে সব সময় আমরা রয়েছি। দিশানের অভিনবত্ব এটাই। পুজো আমরা যখন ইয়াং থাকি ঘুরে বেড়াতে পারি, কিন্তু বয়স্ক তাদের কথা তো সবাই ভাবে না। তো আমরা সেটাই ভাবতে চাই যে যারা দেখতে যেতে পারে না, মা সবার, তো তাদের আনন্দটুকু আমরা তাদের কাছে ফিরিয়ে দিতে চাই। আর ডিসান আমরা সবাই জানি, এখন আমরা জেসিআই অ্যাক্রেডিটেড, আমাদের কেয়ার স্ট্যান্ডার্ড অনেক বেড়ে গেছে। তো আপনাদের সবাইকে বলবো আমাদের উপর আস্থা রাখুন, সুখে দুঃখে সব সময়। নমস্কার।
এই একজন বসলে আজব লাগে, একজন বসে যাও।